আল্লাহ পাক বলেন ওয়ালিল্লাহিল ইজ্জাতি ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিন ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাকের শান, নবীজির শান, ওলির শান, এটা আল্লাহ রাসূল জানে, যারা মুমিন তারা বোঝে। ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন, যারা মুনাফিক, যাদের ঈমান নাই, মুনাফিকরা ওলি শান বুঝে না, ঠিক না বেঠিক? আর আওয়াজ করে বলুন ঠিক না বেঠিক? ওলি শান কিভাবে বুঝবো? দেখতে মানুষের মতো দেখা যায়। একটা আলোচনা মনে হয়েছে পীর হুজুরের নিয়ে আমি একটা কথা বলি, দেখেন এই সূত্রটা একসাথে মিলবে। বলুন আল্লাহু আকবার। বাবাজিরা বন্ধুরা, ভারতবর্ষে একজন আল্লাহর ওলি ছিল। কোন বর্ষে? সবাই মনোযোগে শুনতেছেন? আল্লাহর ওলির একজন সন্তান, তার বয়স মাত্র 8 বছর। কত? এই যে আমার বাবা আছে সানাউল্লাহ, বাবা বয়স কত বাবা তোমার? 10। ওই বাচ্চাটার বয়স মাত্র 8 বছর। কত বছর? 8 বছর। ওই বাচ্চারে নিয়ে নামাজে গেছে বাবা। আমরা ছোট বাচ্চা নামাজে নিয়ে যাইনি, এভাবে বাচ্চারে নিয়ে নামাজে গেছে। নামাজে যাওয়ার পরে এই বাচ্চা কি করছে, আপনার জুতাগুলা সব ডিল মেরে সব ফেলে দিতেছে। বাপে বলতেছে, হুত তুমি এই জুতা কেন ফেলে দিলা? বাবা আমি নামাজে দাঁড়াইছিলাম, জাহান্নামের দুর্গন্ধ এই জুতা থেকে আসতেছে, এই জন্য আমি সমস্ত জুতা, যারা জাহান্নামী তাদের জুতা সব ডিল দিয়া নামাতে ফেলে দিয়েছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলছেন না? বাবা রে, তুমি তো এই যুগের মধ্যে বড় ধরনের বিপদ ঘটাইবা। বাপও বেলায়েত, সন্তান শিশু বেলায়েত। আল্লাহু আকবার। কনা বাবা আমি কোনো ডিস্টার্ব করব না। কনা তুমি ডিস্টার্ব করবে, তোমার বেলায়েতের পাওয়ার অনেক বেশি। আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমি তার বাবা, আমি তার জন্য দোয়া করি আমার ছেলেরা তাড়াতাড়ি দুনিয়া থেকে উঠায় নেও। আল্লাহু আকবার বলো। বাবা যখন দোয়া করলেন, বাবাও বেলায়েত প্রাপ্ত, সন্তানও বেলায়েত প্রাপ্ত। মাত্র সাপের গর্ত কি দারো সাপ মাত্র সাপে হয় না দুরা সাপ হয়? আর আমার মুর্শিদ কেবলা ছিলেন কুতুবুল আলম, সুবহানাল্লাহ। তার গর্ত সন্তান হলে তো এমনই হওয়ার কথা, ঠিক না বেটি? যিনি কুতুবুল আলম হয়, সারা বিশ্বের কুতুব নিয়ন্ত্রণ করে। আমি আলম ভাইয়ের সামনে একদিন এই কথাটা বলছিলাম। আমার মুর্শিদ কেবলা আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, খাজা বাবা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ দরবার একদিন গিয়েছিলেন পৃথিবীতে তাকতে। তখন বলতেছে, আবু বকর আমি এই সারা পৃথিবীর কুতুব নিয়ন্ত্রণ করি, আমি আপনাকে কিছুদিনের জন্য দায়িত্ব দিলাম, আপনিও কুতুব নিয়ন্ত্রণ করেন। সুবহানাল্লাহ।
তখন আমি একটা Zikir এর মধ্যে একটা শান কইছিলাম, মুর্শিদ আমার কুতুবুল আলম, কোনো সন্দেহ নাই রে, আমি মুর্শিদ নামে বড়ই শান্তি পাই। হুজুর আমার কয়, এই বেড়া গায়ের দই গায়ে বেন্ধাস বেড়াইন তোরা, আমি এটা লায়ক না। আলম ভাই কয়, হুজুর আমনের ফিরে সুনাম কইলে তা আমরা বাধা দিনে। আবুল খায়ের চন্নু ভাই আমনের সুনাম গাইছে, আপনি তো বেড়ার ফিরে সুনাম গাইতেছে, আপনি বাধা দেন না। আমি কইছি বাবা আমার ফিরে সুনাম আমি গাইম, আপনার ফিরে সুনাম আপনি গাইবেন। আমার ফিরে একটা মুস্কি হাসি মারছে, সুবহানাল্লাহ। তখন এই নয় প্রমাণ হইল আমার মুর্শিদ কেবলা কুতুবুল আলম ছিলেন, ঠিক না বেঠিক? আরো জোরে ঠিক না বেঠিক? আমার পীর এখনো সশরীর জিন্দা থাকে, সুবহানাল্লাহ। আমার কয়দিন আগে ফক্স হয়ে সারা শরীর ফুটে গেছে গা। সিলেটে একটা প্রোগ্রাম যাইতাছি না, গালাগালি করছি। পরে আমি হুজুর একটা ফোন দিয়ে কান্তাছি, হুজুর আমার অসুখ হইলে পিসা হুজুর দু না আসে আমার অসুখটা ভালো হয় না, যত ওষুধই খাই 800-900 টাকার ওষুধ খাইছি, অ্যান্টিবায়োটিক মিলায় ভালো হয় না। পরে যখন কান্তাছি আমি করি আমার ফিরে অন্যায়, আমি অন্যরা হয়েছি, এটা কয়ে রাত্রে আমি কান্দতেছি। আর বর্তমান হুজুরের আমি ফোন দিয়ে দোয়া চাইছি, হুজুর আমার ফির না, আমি কারে কইয়াম? রাত্রে স্বপ্নে দিয়ে আমার ফিরে হামজাতে ধরছে, হায় কইতাছে আমার তোমার অসুখ ভালো হইব। আমার 60টা রোগে আক্রান্ত করতেছে, 3টার বাড়িতে দূরে ফেলাই দিছে, আর একটা মানে ধরছি হালকা পাতলা। এরপর থেকে আমার জ্বরও কমছে, শরীরের ব্যথা কমছে, সারা রাত বৈশা রয়েছি, ঘুমাইতারি না। আল্লাহর ওলিরা জিন্দা না মরা? অলিদেরকে যারা মরা বলবে তাদের ইমান থাকবে না।